হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Launch and vessel Bangladesh YouTube channel আরেকটি আপডেট ভিডিও ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যেখানে তৈরি হচ্ছে এম খান সেভেন, সেখানে কিন্তু কেটে ফেলা হচ্ছে কীর্তনখোলা দুই। পুরোই মুদ্রার এপিট আর ওপিট বলতে গেলে এক কথায়। ঢাকা বরিশাল রুটের সর্ববৃহৎ নৌযান ছিল একসময় এমভি কীর্তনখোলা দুই। নৌযানটিকে কিন্তু কেরানীগঞ্জের হাসনাবাদে কিন্তু স্কেপ করে ফেলা হয়েছে। আর ঠিক তার উল্টো দিকে কিন্তু তৈরি হচ্ছে মেসার্স এম খান শিপিং লাইন্সের এম খান সেভেন নৌযানটি। বর্তমানে চলছে বরিশালের দপদপিয়া ডগ ইয়ার্ডে, তাদের যে নিজস্ব ডগ ইয়ার্ড দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে, সেই ডগ ইয়ার্ডে জাহাজটির নির্মাণ কাজ। আর এটি হচ্ছে জাহাজটির ফ্রন্ট ভিউ, অর্থাৎ পিছনের অংশ দেখতে পাচ্ছেন। প্রায় অনেকটাই কীর্তনখোলা দশ আওলাদ দশের কিন্তু কার্বন কপি হতে যাচ্ছে আপকামিং এম খান সেভেন। যদিও ভিতরে চলছে ডেকোরেশনের কাজ, তাতে বোঝা যাচ্ছে দুই হাজার পঁচিশ সাল এর শুরুর দিকে আমরা পেতে যাচ্ছি বরিশালবাসী আরও একটি চারতলা বিশিষ্ট নৌযান এমভি এম খান সেভেন নৌযানটি। বর্তমানে চলছে জাহাজটির নিচতলার তলদেশে রঙের প্রলেপ এবং ভিতরে ডেকোরেশনের সেট আপের কাজ, ইঞ্জিন সেট আপের কাজ। আর এটি হচ্ছে জাহাজটির পিছনের অংশ। দেখে অনেকটাই কীর্তনখোলা দশের মতো দেখতে গেলেও কিন্তু বিশাল দেহের অধিকারী হতে যাচ্ছে আপকামিং এমভি এম খান সেভেন নৌযানটি। যদিও তারা একসাথে দুটি নৌযানের পতন দিয়েছিল, পরবর্তীতে ফলস্বরূপ তারা একটি নৌযান কিন্তু কেটে ফেলে। That's why তারা তাদের বহরের একটি launch M V M Khan seven, আর সাথে যেটি কেটে ফেলা হয়েছিল এম খান ইলেভেন, সেই নৌযানটিকে কিন্তু তৈরির আগে কেটে ফেলা হয়েছে। হয়তো হতেও পারে সেটি সঠিক সিদ্ধান্ত, কারণ পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু বর্তমানে ঢাকা বরিশাল রুটটি রোটেশনে আর তেমন একটি যাত্রী ওই রুটে তেমন আগের মতো দেখা যায় না। যেমন আগে পাঁচটি ছয়টি লঞ্চ চলাচল করলে এখন চলছে মাত্র দুটি রেগুলারলি, আর সেটিও ফলস্বরূপ কাঙ্ক্ষিত যাত্রী হয় না মাঝে মধ্যে। আর এখন আমরা রয়েছি এম খান সেভেন নৌযানের সামনে। দেখতে পাচ্ছেন জাহাজটির নিচতলার অংশ, এটি পিছনের অংশে, এবং এটি হচ্ছে সাইড ভিউ। চলুন উপভোগ করি পুরো ভিডিও। আর অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। চলুন ঘুরে আসি এম খান সেভেনের সামনের অংশ এবং সাইড ভিউ। কারণ দুঃখিত, আমরা আগেই বলে নিচ্ছি যে জাহাজটির ভিতরের অংশে চলছে ডেকোরেশন কাজ, সেক্ষেত্রে পারমিশন নেই, তাই আমরা জাহাজের বাইরের ইন্টেরিয়র আউটসাইড নিয়ে আজকে থাকছে ভিডিও। পরবর্তীতে আমরা ইন্টেরিয়র ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। চলুন উপভোগ করি এম খান সেভেন নৌযানটি। এ হচ্ছে জাহাজটির প্রপেলার অংশ, দুই ইঞ্জিন বিশিষ্ট তিন হাজার হর্স পাওয়ারের দুটি ইঞ্জিন স্থাপন করা হয়েছে। আর এটি হচ্ছে তারই প্রপেলার। আর এ হচ্ছে এই হলো প্রপেলার শেপ, এটির ভিতরে কিন্তু রয়েছে ইঞ্জিন।
That's why আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম জাহাজটির সামনের অংশে এবং আমাদের ভিডিওর শেষ মুহূর্তে দেখতে পাচ্ছেন এম খান সেভেনের হাল অনেকটাই কিন্তু চিকন হাল, যেটি দ্বারা পানি কাটতে কিন্তু অনেকটাই সম্মুখীন হবে এবং সামনের দিকে অগ্রসর হবে জাহাজটি। আর এই ছিল দেখতে পাচ্ছেন আপকামিং এম খান সেভেনের ভিডিও। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিচতলার হালের সামনের অংশে রয়েছে আমরা। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই পানির ছোঁয়া পাবে মেসার্স এম খান শিপিং লাইন্সের আপকামিং তাদের বহরের প্রথম যাত্রীবাহী নৌযান এম এম খান সেভেন নৌযানটি। আর এই ছিল এই নৌযানটির রিভিউ ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা জাহাজের ইন্টেরিয়র ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সেই বন্ধু সকলে আমাদের Launch and Vessel Bangladesh YouTube চ্যানেলের সাথে থাকুন। সেই সাথে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে লঞ্চ অ্যান্ড ভেসেল বাংলাদেশ, সেই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লঞ্চ ভেসেল বাংলাদেশ ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।